Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছের বিরিয়ানি। চলো, চিংড়ি মাছের বিরিয়ানির জন্য পেঁয়াজ রসুন তো ছালতে হবে, আলু কাটিয়ে নিতে হবে। আর চিংড়ি মাছটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর সব পেঁয়াজ রসুন ছালিয়ে নিই, আদা পেঁয়াজ রসুন আদা সব কিছু কমপ্লিট করে আজকে মিক্সিতে বাটবো। কেননা পেঁয়াজ মশলা বেশি লাগে, আর শিলে অত মশলা বাইটে পারা যায় না, আর বিরিয়ানির মশলা তো একটু বেশিই লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবা। আর রেসিপিটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর হচ্ছে আর ভিডিওটা একটু শেয়ার করে দেবা। চলো শুরু করে দিই। রসুন বেছে নেব, হয়ে গেছে। এইবারটা পেঁয়াজটা ছাড়িয়ে নেব। আর ছেলে এইবারটা পেঁয়াজ কিনে নিয়ে আসছে, কত বড় বড় পেঁয়াজ। এই বড় পেঁয়াজ কিনে আনা মানে যখন অল্প তরকারি ধরো অল্প একটু লাগবে, পেঁয়াজগুলো মানে নষ্ট হয়। আর ছোট ছোট পেঁয়াজ আনলে কি হয়, একবারে যেটা লাগবে এক একটা পেঁয়াজই হয়ে যায়। আর এত বড় বড় পেঁয়াজ, এটা এখন আজকে বিরিয়ানি রান্না করতেছি, আজকে তো দুটো তিনটেই লাগবে। এই বড় একটা আলু দিয়ে দেবো, এই একটাই আলু দেবো, এই বড়টা। চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি কিরম টেস্ট লাগবে তবে বন্ধুরা বলো। আর কে কে খাইছো তাও কমেন্ট করবা যে চিংড়ি মাছের বিরিয়ানি কে কে খাইছো। এ মা, আলুটার ভিতরে দেখো, এই বড় আলু আনলেই এই একটু দশা হয়। দিয়ে দিচ্ছি ডিম সিদ্ধ বসাই দিচ্ছি, আর একটু জল দেওয়া লাগে। আলু সিদ্ধ বসাই দিচ্ছি, ওটা তুলে নিচ্ছি, আলু কটা সিদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, ছেলের সাথে কথা বলতেছি। ডিম সিদ্ধ করা হয়ে গেছে, ডিম নামাই নিছি। আলু আর ডিম সব কিছু নামাই নিছি। আলুটা একটু আগে নামাইছি, তাও দেখেছি, আর ডিমটা একটু পরে নামাইছি। এবার আর চালটা বসাবো। আর মেন কথা হচ্ছে ছেলেমেয়েরা হঠাৎ করছে আমি বিরিয়ানি খাবো, তার জন্য হচ্ছে ঘরে যা চাল আছে পনিরের চাল, আমি পনিরের চাল দিয়ে বানাই খাচ্ছি। তোমরা অবশ্যই যখন চাল না থাকবে, যখন ঝট করে বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে, তোমরা ঘরের চাল দিয়ে, ঘরের যে পনিরের চাল আছে পনিরের চাল দিয়ে তোমরা বিরিয়ানি করে খাইয়ে দেখো, ভালো লাগবে। আমার যখন যা থাকে আমি তখন তাই দিয়েই বিরিয়ানি করে দিই। আজকে পনিরের চাল দিয়ে হচ্ছে চিংড়ি মাছের বিরিয়ানি করব। সাদা তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা, পেঁয়াজ, বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে দিলে কি হয়, যাতে পেঁয়াজটা ফটাফট নরম হয়ে যায়, ভাজাটাও সুন্দর হয়। এই জন্যই লবণ দিয়ে পেঁয়াজ ভাজার সাথে একটু লবণ দিয়ে দেবো, ফটাফট সুন্দর ভাজা হয়। বন্ধুরা এই দেখো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এইবারটা চালটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো যাতে ভাতটা সুন্দর একটু হলুদ কালার হবে। ফুড কালার দিলেও হয়, কিন্তু আমি ফুড কালার দেবো না, কালার দেবো না, ফুড কালার মানে দেবো না, হলুদটা দেবো। হলুদ দিলে একদম সুন্দর কালার হয়ে যাবে। একটু ঘি দিয়ে দেবো এক চামচ। বন্ধুরা জয়ফল, জায়ত্রী, স্টার এগুলো আমি একটু থেতো করে ভাতের ভিতরে দেবো, তাহলে একটু ঘ্রাণটা আরও সুন্দর হবে। এগুলো একটু থেতো করে দিচ্ছি যাতে ঘ্রাণটা সুন্দর হবে।
লবণ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ডিমটা সালাই নিচ্ছি। ভাতটা হতে হতে ডিম টিম সব সালাই টালাই আমি রেডি করে নেব। এখনও চিংড়ি মাছ ঘরের থেকে আনা হয়নি, চিংড়ি মাছটা নিয়ে আসতে হবে। ভাত হয়ে গেছে, কি সুন্দর ভাত হয়ে গেছে, একদম ঝুরো ঝুরো। কড়াই বসাই দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এই দেখো চিংড়ি মাছ, এর মাঝখানের একটা ই ছিল নোংরা, এই নোংরাটা সবসময় ফেলে দিতে হয়। এই যে এখান থেকে তুলে দিচ্ছি, এই নোংরাটা ফেলাই দিতে নাহলে না অনেক পেটে ব্যথা করে। এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছের বিরিয়ানি করবো। চিংড়ি মাছ এখানে হচ্ছে দশটা। এবার একটা ডিম দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর তেলে লবণ দিয়ে দিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি, আলুতে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। মানে একটু এটা একটু নাড়া দাও, তুমি না আলুটা নাড়া দিতে লাগো। আমি ঘরের থেকে তেল ঢেলে নিয়ে আসি, আর হলুদের ডাব্বায় হচ্ছে হলুদ ভরে নিয়ে আসি। মাছ ভেজে নিচ্ছি, দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমার ছেলে কি করতেছে, খালি একটু দেখো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি সব কিছু একসাথে।
এই দেখো চিংড়ি মাছ, আলু, ডিম সব একসাথে ভাজা করে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, ভরে এটা হচ্ছে কাঁচা লঙ্কাও পেস্ট করছি, সব একসাথে। লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। মশলা দেখো সুন্দর করে কষাই নিচ্ছি, আর তেল ছেড়ে দিচ্ছে, হালকা হালকা করে তেল ছেড়ে দিচ্ছে। এইবারে চিংড়ি মাছ, আলু আর ডিম একসাথে দিয়ে দেবো। হয়ে গেছে, এবারে জল দিচ্ছি, এবারে হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাতে। আর ভাত দুইটাই আমি রেখে দিচ্ছি। আমি দুই দুই লেয়ারই দেবো, দুই লেয়ার দিয়ে দমে লেয়ারে দেবো, দুই লেয়ারে দিয়ে আমি দমে বসাই দেবো। তা প্রথমে এক এক করে শুরু করতেছি।
বন্ধুরা, প্রথমে ঘি দিতে ভুলে, প্রথমে একবার ঘি দিছি তোমরা সামনে, আর এই সময় মেলানোর সময় ঘি দিতে ভুলে গেছি, তাই এই পাশ দিয়ে পাশ দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে ও ঘি তো এখন দমে বসাবো সবটাই মিশে যাবে।
আর একটা সোজা রান্না সোজা হয়ে যাবে, এটা সোজা করা যাবে না।
এবারে ঢাকা দিয়ে আমি দমে বসাই দিই, নামাই নিচ্ছি। কি সুন্দর হয়েছে বন্ধুরা বিরিয়ানি। আর বেশি বাড়াবো না, আজকের এই পর্যন্ত বিরিয়ানি।
এই আমাকে মুড়ি পড়ে গেছে।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। আর হচ্ছে চিংড়ি মাছের বিরিয়ানি আমার কমপ্লিট। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।